My dear, হ্যাভের ব্যবহার ইংরেজিতে কথা বলুন। অর্থাৎ হ্যাভের ব্যবহার এখানে আমি থার্ড পারসন দিয়ে, 3rd person singular দিয়ে করেছি, হি দিয়ে করেছি। আমরা ফার্স্ট পারসন দিয়ে পরবর্তীতে করব। হি দিয়ে যদি করি তাহলে হ্যাভের জায়গায় হ্যাজ হয়। আর যদি উইলের পরে, কুডের পরে, মানে উডের পরে, মেয়ের পরে, মাইটের পরে হয় তাহলে have থাকে, এখানে আর হ্যাজ হয় না। তবে তার আগে আমি আপনাদেরকে বলবো, প্রত্যেকটা সেন্টেন্স আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা যদি না পড়েন তাহলে আপনাদের কোনো লাভ হবে না। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার দেখলে মনে হয় যে খুব সহজ, হ্যাঁ এগুলি পারি, কিন্তু কথা না বলা পর্যন্ত আপনি পারি বলে দাবি করতে পারেন না। তাই আপনাকে প্রত্যেকটি সেন্টেন্স যতক্ষণ পর্যন্ত আপনি স্পিকিং করতে না পারেন অতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা ভিডিও according to my advice you have to practice. আমার কথা অনুসারে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, মানে ইংরেজি কথা না বলা পর্যন্ত। মানে প্রত্যেকটা ভিডিও, আমি বলছি না যে একটা ভিডিও আপনি প্র্যাকটিস করলে ইংলিশে কথা বলতে পারবেন, প্রত্যেকটা ভিডিও ইংলিশে প্র্যাকটিস করার পরে আপনি কথা বলতে পারবেন। আর যদি প্র্যাকটিস না করেন তাহলে কথা বলতে পারবেন না, ফ্লুয়েন্সি তৈরি হবে না। আর কি কি শিখলে ইংরেজিতে কথা বলতে পারবেন তা আমি আপনাদেরকে আগে বলেছি যে আপনারা তা খুব ভালোভাবে জানেন না। বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, 200 থেকে 300 ভোকাবুলারির উপরে মুখস্থ করবেন না। 200 থেকে 300 ভোকাবুলারি আপনার জানা থাকলে আপনি সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন, লিখতে পারবেন। আর সেন্টেন্স মুখস্থ করবেন না, সেন্টেন্স মুখস্থ করে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না। আর অন্য কোনো উপায়ে আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন না। আর যদি আপনারা আমার ভিডিও থেকে বেনিফিটেড হন, অর্থাৎ উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ক্লিক করবেন, বেল বাটনে <clears throat> click করবেন, লাইক দিবেন, তাহলে আপনারা প্রত্যেকটা আপডেট পাবেন। তা আমি আপনাদেরকে লেসনে নিয়ে যাচ্ছি, আর আমার প্রত্যেকটা কথা আপনারা মানে মনোযোগ সহকারে শুনবেন আর মনোযোগ সহকারে পালন করবেন, তাহলে ইংলিশে কথা বলতে পারবেন, কোনো চ্যানেলে আপনাদেরকে যেতে হবে না। আর পড়ার পরে যে সেন্সটা আসবে, অর্থাৎ হুশটা আসবে, সেটা হচ্ছে পারফেক্ট সেন্স। আর না পড়ে যদি একটু দেখে মনে হয় যে পারি, একটু পারি বলে 10-15 মিনিট পরে দেখবেন যে আর পারেন না। আর যদি প্র্যাকটিস করার পরে আপনি পড়তে থাকেন তাহলে আপনি অবশ্যই বলতে পারবেন। আর প্রত্যেকটা সেন্টেন্সকে কিভাবে বলতে পারবেন তা আমি প্র্যাকটিস করে দেখাচ্ছি। প্রত্যেকটা সেন্টেন্স আপনি এই যে হি দিয়ে দেওয়া আছে, এটাকে 10 টাইমস করে, হি দিয়ে যে দেওয়া আছে এটাকে 10 টাইমস করে পড়বেন, 10 টাইমস করে। যেমন he has a computer, তার একটি কম্পিউটার আছে। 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 He had a computer, তার একটি কম্পিউটার ছিল। He had a computer, তার একটি কম্পিউটার ছিল। আঙ্গুলে গণে 10 বার করে প্রত্যেকটা সেন্টেন্স পড়বেন, তাহলে আপনার ব্রেইনে এটা সেভ হবে, আপনার ফ্লুয়েন্সি তৈরি হবে, অর্থাৎ মাউথটা ক্লিয়ার হবে। আমি একবার করে পড়ে যাচ্ছি। He has a computer, তার একটি কম্পিউটার আছে। He had a computer, তার একটি কম্পিউটার ছিল। He has had a computer, তার একটি কম্পিউটার হয়েছে। He will have a computer, তার একটি কম্পিউটার হবে। He is having a computer, তার একটি কম্পিউটার হচ্ছে। He can have a computer, তার একটি কম্পিউটার হতে পারে। He could have a computer, তার একটি কম্পিউটার হতে পারতো। He may have a computer, তার একটি কম্পিউটার থাকতেও পারতো। He might have a computer, তার একটি কম্পিউটার থাকতেও পারে। He might have a computer, তার একটি কম্পিউটার থাকতেও পারতো। He must have a computer, তার অবশ্যই একটি কম্পিউটার আছে। He must have a computer, তার অবশ্যই একটি কম্পিউটার থাকবে, কারণ একটা প্রেজেন্ট হবে আর একটা ফিউচার হবে। He must have had a computer, তার একটি অবশ্যই কম্পিউটার হয়েছে। He should have a computer, তার একটি কম্পিউটার থাকা উচিত। He should had a computer, তার একটি কম্পিউটার থাকা উচিত ছিল। He is to have a computer, তার একটি কম্পিউটার থাকতে হয়। He is to have a computer, তার একটি কম্পিউটার থাকতে হয়। He has to have a computer, তার একটি কম্পিউটার থাকতে হবে। He is supposed to have a computer, তার একটি কম্পিউটার থাকার কথা। He was supposed to have a computer, তার একটি কম্পিউটার থাকার কথা ছিল। He would have a computer, তার একটি কম্পিউটার থাকতো। এই লেসনটাকে আপনারা যদি 10 বার করে পড়েন তখন আপনাদের পূর্ণাঙ্গ সেন্স আসবে। পূর্ণ সেন্স আসলে আপনারা অনর্গল কথা বলতে পারবেন, তখন এগুলি আপনার ব্রেইনে আসবে। আর যদি আপনারা উপরে দিয়ে শুধু বুঝে যান যে এটা বুঝতে পারছি, ইংলিশে কথা বলতে পারবো, এটা বলতে পারবো, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু যখন কথা বলতে যাবেন তখন আর এটা খুঁজে পাবেন না। হ্যাঁ, তখন খুঁজে পাবেন না, এইটাও খুঁজে পাবেন না, ওয়ার্ডও খুঁজে পাবেন না, সেন্টেন্সও খুঁজে পাবেন না, পার্সনও খুঁজে পাবেন না, কোনোটাই খুঁজে পাবেন না। তো এতে করে আপনাদের কি লাভ হবে পরে? কোনো লাভ হবে না। তাই আপনারা সারা মানে ইউটিউব না ঘুরে আমার চ্যানেলটা আপনারা প্রতিদিন পড়েন, সাবস্ক্রাইব করেন, সাথে থাকেন, দেখবেন আমি নিশ্চয়তা দিতে পারি 100% আপনারা স্পিকিং করতে পারবেন। আর যদি না পড়েন, প্র্যাকটিস না করেন, তাহলে ইংলিশে কথা বলতে পারবেন না। Okay, up to this today. আল্লাহ হাফেজ।